64 জেলা থেকে যারা বেইজিং হাঁস পালন করতেছেন ওই হাঁস আমি ফেরত নিচ্ছি। বাংলাদেশের অনেক জেলা থেকে অনেক খামারি আমাকে ফোন করে বলছেন, ভাই আমি তো আপনার কাছ থেকে হাঁসের বাচ্চা নিই না, আপনি কি আমার হাঁসটা ক্রয় করবেন কিনা? কোনো না কোনো একটা বিষয় নিয়ে আমি প্রত্যেকটা ভিডিও করি, সেটা হচ্ছে হয়তো বাচ্চা পালন নিয়ে, বড় হাঁসের কোনো সমস্যা নিয়ে, হয়তো বাচ্চা বোর্ডিং নিয়ে।
দর্শক বন্ধুরা, আমার বেইজিং হাঁস নিয়ে আসলে কিন্তু আমরা একটা বিপদে পড়ে গেছি। সেই আমাদের বিপদ থেকে উদ্ধার করার জন্য আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন আলমদিনা হাঁস খামার অ্যান্ড হ্যাচারির মালিক জনাব মোহাম্মদ দিদারুল ইসলাম ভাই। আমরা সাধুবাদ জানাচ্ছি ওনাকে। বাংলাদেশে অলরেডি বিভিন্ন খামার থেকে উনি হাঁস সংগ্রহ করেছেন এবং বিভিন্ন জায়গায় সাপ্লাই করেছেন। আমি করোনাকালীন সময়ের জন্য হয়তো ওই চিত্রগুলি আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। আজকে ওনার যেখানে প্যারেন্টস আছে সেই প্যারেন্টসগুলো দেখতে এসেছি। তো সেই প্যারেন্টসগুলি সম্বন্ধে জানতে গিয়ে উনি আপনাদের যে কথাগুলি বললেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে আলমদিনা হ্যাচারির মাধ্যমে হাঁসগুলা বিক্রি করা হইতেছে। এই যে আপনারা দেখেন বেইজিং হাঁসগুলা এভারেজ 2 কেজি প্লাস।
প্রিয় খামারি ভাই ও বোনেরা, বাংলাদেশের 64 জেলায় যারা বেইজিং হাঁস পালন করতেছেন, মার্কেটিং করতে পারতেছেন না, আমি ইনশাল্লাহ আপনাদের দেয়া প্রতিশ্রুতি রাখতে পেরেছি এবং রাখতেছি। সেটা হচ্ছে আমি বাংলাদেশের 64 জেলা থেকে যারা বেইজিং হাঁস পালন করতেছেন ওই হাঁস আমি ফেরত নিচ্ছি। বাংলাদেশের অনেক জেলা থেকে অনেক খামারি আমাকে ফোন করে বলছেন, ভাই আমি তো আপনার কাছ থেকে হাঁসের বাচ্চা নিই না, আপনি কি আমার হাঁসটা ক্রয় করবেন কিনা? হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই ক্রয় করবো, কেন ক্রয় করবেন না? বাংলাদেশের 64 জেলার সকল খামারি যদি আমার থেকে বাচ্চা নেয় তাহলে বাকিরা কি করবে? সবার থেকে যেখান থেকে আপনারা ইচ্ছা নিতে পারেন, কোনো সমস্যা নয়। তবে সেক্ষেত্রে আমার হাঁসের বয়স, আপনার হাঁসের বয়স হতে হবে 90 দিন প্লাস এবং হাঁসের ওজন হতে হবে সর্বনিম্ন 2 কেজি। সেক্ষেত্রে আপনারা, আমি একজন 64 জেলায় যাওয়া সম্ভব না, সেক্ষেত্রে আমি হয়তো আপনাকে ঠিকানা দিয়ে দিব যে সব জায়গাগুলোতে আমি হাঁসগুলো ডেলিভারি দিচ্ছি, মানে বিক্রি করতেছি, আপনারা সেই সব জায়গাগুলোতে অবশ্যই হাঁসগুলো নিয়ে আসবেন। হাঁসগুলো আনার পরে আমরা স্কেলে উঠাই আর সাথে সাথে আপনাদেরকে ক্যাশ পেমেন্ট দিয়ে দেব। আমি যদি আপনাদের এই উপকারটা করতে পারি, এটা হচ্ছে আমার সার্থকতা। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, সার্বিক সহযোগিতা করবেন। আপনাদের দোয়া সহযোগিতা এটাই কামনা করতেছি। আমার প্রতিষ্ঠানের একমাত্র মিডিয়া পার্টনার কৃষি প্রতিদিন ইউটিউব চ্যানেল। যারা এখনও কৃষি প্রতিদিন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব করে নিলে আপনাদের সবসাথে বড় উপকার হবে। আমি যত ভিডিওগুলো ছাড়তেছি করতেছি, কৃষি প্রতিদিন যেসব ভিডিও আমার ছাড়তেছে প্রত্যেকটা ভিডিও আপনারা পাবেন। এবং এই ভিডিও আমার ভিডিওগুলোর মধ্যে কোনো না কোনো একটা বিষয় নিয়ে আমি প্রত্যেকটা ভিডিও করি। সেটা হচ্ছে হয়তো বাচ্চা পালন নিয়ে, বড় হাঁসের কোনো সমস্যা নিয়ে, হয়তো বাচ্চা বোর্ডিং নিয়ে, মানে আমার ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা এখান থেকে ভালো কিছু জানতে পারবেন। প্রত্যেকটা ভিডিওর ভিতরে আমি কোনো না কোনো আপনাদের উপকারিতা করে থাকি। এই ভিডিওর মধ্যে আপনারা বেইজিং হাঁসের সকল আপডেটগুলো পাবেন এবং ওখানে যদি না পান তাহলে আপনারা আমার সরাসরি যে আমার সাথে যোগাযোগ করবেন। আমার প্রতিষ্ঠানের নাম দিয়ে ইউটিউবে সার্চ দেবেন, সেটা হচ্ছে আলমদিনা হাঁসের খামার অথবা আলমদিনা হাঁসের খামার অ্যান্ড হ্যাচার দিয়ে সার্চ দিলে আমাকে পেতে পারবেন। এই বলে আজকের জন্য এখানে শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তীতে হয়তো কোনো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।